গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ছোট্ট তাতান আজ অনেক বড় হয়ে গেছে, আজ অনেক পাকা পাকা কথা বলতে শিখে গেছে। তোমাদের ছোট্ট তাতান আজ আমায় বলছে, মাম্মি তুমি আমাকে একদম ভালো খাবার বানিয়ে দাও না। মোটামুটি খাবার কথাটা নিজে মুখে বলতে শিখেছে। হঠাৎ বলল, মাম্মি আমায় পাস্তা বানিয়ে দাও। ছেলের আবদার কি ফেলতে পারি? তাই সোজা ছুটলাম রান্নাঘরে। আজ আমার ঘরে পাস্তাটা একদমই ছিল না, খুব সামান্য পরিমাণে ছিল। তো আমি সেই পাস্তার সঙ্গে কিছুটা ম্যাগি মিশিয়ে সেদ্ধ করে নিলাম। তারপরে দেখো এখানে পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম সব কিছু আমি কুচি করে নিয়েছি। কতটা খাবে আমি জানি না, তবে নিজে মুখে যে বলেছে এটাই অনেক। আর ওর বলা দেখেই আমি ছুটলাম পাস্তা বানাতে। স্পেশালি আজকে তাতানের জন্য এই মিনি ব্লগটা তোমরা দেখতে থাকো। কি
পাঁচটা দেখাও তো আবার
কি পাস্তা কি খাবা?
দেখাও।
ইস বাবা, কোলে উঠে দেখতে হবে।
হ্যাঁ
হচ্ছে তো, আমি বানাচ্ছি তো,
কোথায় আবার দেখাও দেখাও দেখাও।
দেখতেই হবে।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
কথা শুনে মনে হচ্ছে কতই যেন খাবে, কিন্তু আমি তো জানি যে আমার তাতান কতটা খেতে শিখেছে। তবে হ্যাঁ, আজ আমি বানিয়ে দেবো। কিছু কিছু সময় না এরকম ছোটোখাটো আবদারগুলো রাখতে হয়। শুধু এই খাবারই না, তাতান যবে থেকে কথা বলতে শিখেছে, যবে থেকে বলতে শিখেছে যে আমি এটা নেব, আমি কখনোই ওকে কোনো কিছুতেই না করি না। কারণ আমি আমার যথাসাধ্য মতো চেষ্টা করি ওর সবটা পূরণ করার। আর ম্যাগি, পাস্তা এগুলো তাতানকে খুব একটা বানিয়ে দিই না, কারণ তাতানের স্কুলে যেগুলো আর কি টিফিন রুটিন থাকে, তো সেগুলোর মধ্যে ম্যাগি, পাস্তা এগুলো কোনোটাই নেই। তো সে কারণে ওকে বানিয়েও দেওয়া হয় না। আর আজ যখন খেতে চেয়েছে তাই ভাবলাম যে একটু বানিয়ে দিই। পাস্তাটা যদিও বা ছিল না, তো মিশিয়ে ম্যাগির সাথে মিশিয়ে আমি বানাচ্ছি। তোমরা হয়তো অনেকেই জানো আমি তোমাদের সাথে প্রায় ব্লগেই শেয়ার করি যে তাতান এখনও অবধি ভালোভাবে খেতে শেখেনি। আর ও যাতে খেতে শেখে তার জন্য ওকে আমি এই পাস্তা, ম্যাগি এগুলো মিশিয়ে একটু ফ্রাই করে দিচ্ছি। আমি জানি ও খাবে না, দু চারবার মুখে দিয়ে তারপরে ছেড়ে দেবে, আর খাবে না, কিন্তু তবু বানিয়ে দিচ্ছি যাতে ও খেতে শেখে। তো যাই হোক, দেখো ফাইনালি আমার ম্যাগি পাস্তা কমপ্লিট, একদম ফ্রাই হয়ে গেছে। এখন আমি তাতানের জন্য প্লেটে করে বেড়ে নিয়ে যাচ্ছি। তাতানবাবু ঘরে মোবাইলে কার্টুন দেখছে। চলো তাতানকে নিয়ে গিয়ে দেওয়া যাক, আর ও কিভাবে খায় তোমাদেরকে আজকে দেখাবো। চলো বাবু,
কি
ওয়াও, নিচে নিচে বাবা, এগুলো এঁঠো জিনিস, নিচে বসে থেকে আরাম করে খাও।
দাও, কোথায় যাবো?
নিচে বসো,
দাও,
বিছানায় খেতে হয়, বিছানায় আমরা শুই না।
সসটা বের করো তো, সসটা বের করো।
হ্যাঁ
হাত দেবে না মা, গরম আছে। হ্যাঁ
কোথায় পাস্তা? এগুলো কি? এগুলা
নাও,
ছোট থেকেই তোমাদের তাতানের একটা বাজে অভ্যেস রয়েছে, সব কিছুতেই ওর বাঁ হাতটা আগে চলে যায়, মানে লেফট হ্যান্ড ওর সবসময় সব কিছুতেই আগে যায়। আমি জানি না কেন, তবে ওকে অনেক শিখিয়ে বুঝিয়ে ওকে ডান হাতে সব কিছু করানোর চেষ্টা করি। প্রথমে তো দেখলেই তোমরা বাঁ হাতে আগে স্পুনটা তুলে নিচ্ছিল, কারণ সব কাজেই ওর বাঁ হাত আগে যায়। দেখে তো মনে হচ্ছে এবার তোমাদের তাতানবাবু সত্যি সত্যি খেতে শিখে গেছে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম, বাবা কেমন হয়েছে, দেখেছো কত সুন্দর করে, আমাকে বলছে ওয়াও হয়েছে। তো এরকম একটা ব্যাপার। আর আমরা কোনো জিনিস কিন্তু গাইস বিছানাতে খেতে একদমই পছন্দ করি না, তোমরা সেটা নিজে চোখেই দেখলে। একমাত্র চা বাদ দিয়ে আদার্স কোনো জিনিস আমরা বিছানায় তুলি না, আমাদের প্রচণ্ড ঘিন ঘিন লাগে। আর তাছাড়াও তোমাদের দাদাভাই পছন্দ করে না। অনেক কাউকেই দেখি বিছানাতে তুলে খাবার খায়, কিন্তু সেগুলো আমাদের একদমই রোচে না, একদমই ভালো লাগে না। আমার কিন্তু টেবিল চেয়ারে বসেও খেতে একদম ভালো লাগে না, মেঝেতে বসে খাওয়ার একটা আলাদাই শান্তি। জানি না কার কেমন মনে হয়, তবে আমার তো মেঝেতে বসে খেতেই শান্তি লাগে। যাই হোক, চলো এখন আমরা খাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ভ্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন টাটা।